গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনিন্দিতা। চোখ রাখবো আজকের খবরের মর্নিং আপডেটে। আজকের আবহাওয়া কেমন যাবে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি, জেনে নিন তার থেকে আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে তা কিন্তু আজকে অর্থাৎ মঙ্গলবার উত্তরবঙ্গের সর্বত্রই মূলত আকাশ পরিষ্কার থাকবে দিনের বেলা। তবে সকাল এবং সন্ধ্যার দিকে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে ঘন কুয়াশার সৃষ্টি হতে পারে। তবে সেই কুয়াশা কিন্তু উত্তরবঙ্গের একেবারে উত্তরের তিন জেলা অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের বদলে উত্তর দিনাজপুর জেলার ক্ষেত্রে সেটা কিন্তু পরিমাণটা বেশি থাকবে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি বৃষ্টিপাতের কিন্তু কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই উত্তরবঙ্গ জুড়ে, তবে নির্মল আকাশ থাকবে, পরিষ্কার আকাশ থাকবে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর।
কি বলছে আজকের গ্রহ নক্ষত্র তিথি, রাশি তথ্য অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি জেনে নিন।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার, আটই অগ্রহায়ণ, পঞ্চমী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে গুণ বা প্রতিভার বিকাশ হবে আজকের দিনে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কাজে কর্মে বাধাপ্রাপ্ত হতে হবে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কাজকর্মের প্রশংসা পাবেন আজকে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে যশ বৃদ্ধি পাবে আজকে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আতঙ্কের সৃষ্টি হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে গৃহে শুভ পরিবর্তন হবে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রেম সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন আজকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে সূর্যাস্তের পর মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে গৃহে অশুভ কোনো পরিবর্তন হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আশা আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে আজকের দিনে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে নিন্দা বা সমালোচনার সম্মুখীন হতে হবে আজকের দিনে।
দেখে নিন গত চব্বিশ ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
এবার আর মিরাকেল ঘটল না। এগারোই নভেম্বর একইভাবে ছড়িয়ে পড়েছিল ধর্মেন্দ্রর মৃত্যুর সংবাদ। তবে গোটা দেশের প্রার্থনায় সেবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলেন তিনি। তবে এবার আর ফেরা হলো না। সোমবার গোটা ভারতের বুকে নেমে এলো অন্ধকার। এদিন সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র।
জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা চাল বোঝাই লরির পিছনে ধাক্কা পাথর বোঝাই লরি। দুর্ঘটনায় গাড়ির কেবিনে চাপা পড়ে মৃত্যু চালকের ও আশঙ্কাজনক অবস্থায় খালাসি। জানা গিয়েছে, এদিন চাল বোঝাই লরিটি জাতীয় সড়কের ধারে দাঁড়িয়েছিল। সেই সময় রায়গঞ্জমুখী একটি পাথর বোঝাই লরি দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে চাল বোঝাই লরির পেছনে ধাক্কা মারে। দুর্ঘটনার ফলে পাথর বোঝাই লরির কেবিন দুমড়ে মুচড়ে যায়। কেবিনে আটকে পড়েন চালক ও খালাসি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইটাহার থানার পুলিশ ও স্থানীয় বাসিন্দারা।
জেসিবি দিয়ে দীর্ঘক্ষণের চেষ্টায় পুলিশ ও স্থানীয়রা চালক ও খালাসিকে কেবিন থেকে উদ্ধার করে। খালাসিকে আশঙ্কাজনক অবস্থায় সরাসরি রায়গঞ্জ মেডিকেলে ভর্তি করা হয়। অন্যদিকে চালককে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সাপের ছোবলে মৃত্যু হলো রায়গঞ্জ মেডিকেলে এক সাত বছরের শিশুর। ঘটনায় শোকের ছায়া সোহারই এলাকায়। সোমবার দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয় রায়গঞ্জ মেডিকেলে। সেদিন দুপুর আনুমানিক একটা নাগাদ পরিবারের সঙ্গে কথা বলে জানা যায়, মৃত শিশুর নাম নিশা বর্মন, বয়স সাত, বাড়ির রায়গঞ্জ থানার সোহারই মোড় এলাকায়। পরিবারের দাবি, রবিবার দুপুরে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে নিজেদেরই মুদিখানার দোকানে খেলছিল শিশুটি। সেই সময় মাটিতে কোনো প্লাস্টিক তুলতে গেলে হাতে ছোবল দেয় সাপ। প্রথমে কেন বুঝতে পারেনি শিশুটি, মাথা ঘুরে মাটিতে পড়ে গেলে তাকে তড়িঘড়ি রায়গঞ্জ মেডিকেলে নিয়ে আসে। চিকিৎসাধীন অবস্থায় রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ মৃত্যু হয় তার।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রাজ্যে ভোটার তালিকার নিবিড় সংশোধন পর্ব চলছে, আর সেই চাপেই যেন কার্যত জেরবার বুথ লেভেল অফিসাররা। একের পর এক অসুস্থতা, আত্মহত্যা, শাসক থেকে প্রশাসন কোথাও যেন থামছে না বিতর্ক। এই অবস্থাতেই পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার পথে নামলো বিএলও অধিকার রক্ষা কমিটি। কলেজ স্কোয়ার থেকে শুরু হওয়া মিছিল যায় রাজ্য নির্বাচন দফতরে। সেখানে দিনভর অবস্থান বিক্ষোভ করেন তারা। কমিটির সরাসরি অভিযোগ, অমানবিক কাজের চাপের বিষয়ে বহুবার জানালেও নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নেয়নি। অত্যন্ত কম সময়ের মধ্যে বিপুল কাজ সামলাতে গিয়ে ভুল ভ্রান্তি হওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। এদিকে ভুলের জন্য শাস্তির হুঁশিয়ারি দিয়ে রাখা হয়েছে, ফলে চাপ যেন দ্বিগুণ। মানসিক আতঙ্ক, শারীরিক ক্লান্তি এসব মিলে বহু অফিসার অসুস্থ হয়ে পড়েছেন। একদিকে যখন রাজ্যে এসআইআর নিয়ে চড়ছে রাজনৈতিক পারদ, তখন অন্যদিকে পাস হয়ে গেল শ্রম কোড। দেশ জুড়ে বাম দলগুলি দাবি করছে এই শ্রম কোড শ্রমিক স্বার্থ বিরোধী। এই আইনের মধ্যে দিয়ে কর্পোরেট জগতের স্বার্থ রক্ষা করছে কেন্দ্রীয় সরকার। সোমবার এই শ্রম কোড বাতিলের দাবিতে পথে নামে West Bengal Medical and Sales Representative Union. রায়গঞ্জের ঘড়ি মোড়ে এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সদস্যরা। কর্মসূচি থেকে দাবি তোলা হয়, শ্রম কোড বাতিল করে সেলস প্রমোশন এমপ্লয়ি আইন পুনরায় চালু করুক কেন্দ্রীয় সরকার।
ডিসেম্বরের প্রথম সপ্তাহে আসতে পারেন মালদার গাজলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গাজল কলেজ মাঠ পরিদর্শন করলেন তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। তাছাড়াও উপস্থিত ছিলেন গাজলের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, গাজল ব্লক তৃণমূল যুব সভাপতি Surajit Saha, Gazole block Trinamool trade union কংগ্রেসের সভাপতি সিজারুল ইসলাম, গাজল ব্লক মহিলা সভাপতি মিনু সাহা সহ অন্যান্য নেতা নেতৃবৃন্দ। এই দিন সোমবার গাজল কলেজ মাঠ পরিদর্শন করেন। কোথায় হেলিপ্যাড হবে, কোথায় মঞ্চ হবে তা নিয়ে দীর্ঘক্ষণ ধরে গাজল কলেজ মাঠ পরিদর্শন করেন আব্দুর রহিম বক্সি ও তৃণমূলের নেতা নেতৃবৃন্দ। মহানন্দা নদী ভাঙন রোধে উদ্যোগী বিধায়ক। রবিবার সন্ধ্যায় নদী ভাঙন রোধে প্রায় এক কিলোমিটার বোল্ডার পাইলিং এর কাজের শিলান্যাস করা হলো ইটাহারের গুলন্দর দুই নং অঞ্চলের বারোডাঙ্গি এলাকায়। এদিন কাজের শিলান্যাস করেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। জানা গেছে, দীর্ঘদিন থেকে এই এলাকায় মহানন্দা নদীর ভাঙনের সমস্যায় ছিলেন এলাকার বাসিন্দারা। বাসিন্দাদের সমস্যা দূর করতে বিধায়ক বিষয়টি রাজ্য সরকারের সেচ লিখিত আকারে দপ্তরে জানান। সেই মতো সেচ দপ্তর বারোডাঙ্গি হাটখোলা থেকে বারোডাঙ্গি গোরস্থান পর্যন্ত মহানন্দা নদী ভাঙন প্রতিরোধে প্রায় তিন কোটি বিরানব্বই লক্ষ টাকা বরাদ্দ করে। এদিন এই কাজের শিলান্যাস করেন বিধায়ক। এছাড়া উপস্থিত ছিলেন দুই জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস ও সুন্দর কিস্কু, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মজিবুর রহমান, প্রধান পারভিন আক্তার বানু সহ অন্যান্যরা।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।